হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার ভ্লগ, একটা ছোট্টখাটো ভ্লগ, দুটো দিন মিলিয়ে একটা ভ্লগ বানিয়ে এসেছি তোমাদের কাছে। তোমাদের সাথে কথা না বললে তো ভালো লাগে না, তাই ভাবলাম একটু ছোটোখাটো করে দেখিয়ে দিই। এটা হলো রবিবারের সকাল, বিছানা ঘর সব কিছু গুছিয়ে তারপর একটু ক্যামেরাটা অন করে নিয়েছি। তারপর রান্নাঘরে চলে যাচ্ছি। একটু কুহুর জন্য শিম আলু সেদ্ধ ভাত করেছি, এটা রবিবারের সকালের যেহেতু, তো কুহুর জন্য একটু শিম আলু সেদ্ধ ভাত করেছি এখানে গরম গরম। আর দুপুরে রান্নার জন্য কি কি রেডি করেছি দেখাবো। আর এখানে একটু ফরাসি বিচি ভিজিয়ে রেখেছি, তোমরা কি বলো জানি না, আমরা এটাকে ফরাসি বিচি বলি। এটা খোসাগুলো ছাড়িয়ে তারপর এটা ডাল বানানো হয় টেস্টি করে। তো এটা কুহুর জন্য দুপুরবেলা রান্না করেছি। ফ্রেঞ্চ ফ্রাইজ এটাই ভালোবাসে, তো ইদানিং এটাই খাচ্ছে। আর এখানে আমি করেছি বাদাম আর ধনে পাতা মিলিয়ে একসাথে বাটা করেছি, খুব ভালো হয়েছিল খেতে। এটা আগের দিনও বানিয়েছিলাম, সবাই খুব ভালো বলেছে, তাই আবার বানালাম। পরের দিনও খুব টেস্টি হয়েছে। এখানে মুসুর ডাল ধনে পাতা দিয়ে পাঁচফোড়ন সম্বাস দিয়ে একদম পাতলা করে। আর এখানে করেছি এই যে মৌরলা মাছ বেগুন টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে, এটা তো জানোই আমার হাতের স্পেশাল। তো এগুলো রান্না বান্না হয়েছে। আর আমাদের সরস্বতী পূজা আমাদের ক্লাবের, তো এখানে সবাই মিলে আমাদের মানে কিছু ডিসকাশনস, রিহার্সেল সব কিছু চলছিল। তো একটু ছোটোখাটো করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, কেউ খেয়াল করেনি আমি যে ভিডিও করছি। তো দেখা যাচ্ছে নেক্সটে আসবে সরস্বতী পূজা ব্লগ, দেখতে থাকবে আমার চ্যানেলে। তারপর এই যে সোমবারে সকালবেলা মা হসপিটাল যাবে, যার জন্য আমি সকালবেলা একটু আগের দিনের বেঁচে যাওয়া ভাত ছিল ওটাকে একটু ভালো করে বানিয়ে নিচ্ছি। অল্প মা নিয়ে যাবে আর অল্প কুহু আর আমি খেয়ে নেব। তারপর মাদেরকে পাঠিয়ে দুপুরবেলা কী রান্না করেছি দেখো, এই যে ফরাসি ডালটা বলেছিলাম, ওই ডালটা আমি ছোটো ছোটো করে বেগুন ভেজে দিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে ডালটা বানিয়েছি, খুব টেস্টি হয়েছিল ডালটা। এটা করেছি। আর সাথে নতুন আলু ভাজা করেছি একদম খোসা টোসা সহ। তো আজকে মানে সোমবারে দুপুরবেলা বেশি কিছু করিনি, এই দুটো আইটেমই করেছিলাম। এই যে খোসা টোসা সহ আলুটা কেটে রেখেছি পরে ভাজা বানানোর জন্য। এই যে হওয়ার পর দেখো ভাজাটা, লঙ্কার আচার, এই ডালটা আর এই মুচমুচে আলু ভাজা খুব ভালো লাগে খেতে। আজকে এইভাবেই খেয়েছি দুপুরবেলা। আর শিম কেটে রেখেছি এখানে, কালিজিরা দিয়ে একটু বটি করব পাপার জন্য, যেহেতু পাপা আলু খাবে না। বাস এইভাবেই দিনটা গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। টাটা।